জেরিন আপু, আজকে নাকি একদম অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার দিয়ে দিবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না।
বর্তমানে কিন্তু দর্শক প্রতারকের অভাব নাই, টাকা নিয়ে নাম্বার ব্লক করে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু জেরিন আপু কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আপনাদেরকে ফার্নিচার দিয়ে দিবে ইনশাল্লাহ।
ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজে বড় একটা খাট, এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ এর তৈরি।
এবং আচ্ছা,
এখানে সুইট ভেলভেট দেওয়া আছে, এটা কিন্তু তুর্কি সুইট ভেলভেট।
ওকে,
চাইলে কাস্টমাইজ করে ভেলভেটের কাপড় চেঞ্জ করতে পারবে।
ডেলিভারি কি ফ্রি থাকবে আজকে?
হ্যাঁ, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে।
এবং এই প্যাকেজের সম্পূর্ণ আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে আপুদের পছন্দের একটা ভ্যানিটি। এখানে কিন্তু সেন্সর করা থাকবে, এই যে দেখেন লাইট অন অফ টাচের মাধ্যমেই করতে পারবে।
ওয়াও, দেখেন কত গর্জিয়াস, টাচের মাধ্যমে আপনারা কিন্তু এটা কালার চেঞ্জ করতে পারবেন, বন্ধ করতে পারবেন। ওকে,
বড় একটা ওয়ার্ডরোব, হিউজ পরিমাণে জায়গা আছে এবং ভিতরে বাহিরে কিন্তু সেম ফিনিশিং করা।
ওয়াও, দেখেন।
এমজে ফার্নিচার গ্যালারী কিন্তু হচ্ছে কালার নিয়ে কোনো রকম ছাড় দেয় না এবং আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা কালার কিন্তু ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, দেখেন জেরিন আপু, আজকে নাকি একদম অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার দিয়ে দিবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না।
বর্তমানে কিন্তু দর্শক প্রতারকের অভাব নাই, টাকা নিয়ে নাম্বার ব্লক করে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু জেরিন আপু কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আপনাদেরকে ফার্নিচার দিয়ে দিবে ইনশাল্লাহ। এবং রিজনেবল প্রাইসে ফার্নিচার পেতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তো কি কি রয়েছে সবকিছু আজকে দেখবো, কি কি গিফট থাকবে তাও দেখবো। তার আগে আপনাদের শোরুমের নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে এমজে ফার্নিচার গ্যালারী। এটা হচ্ছে মোহাম্মদবাগ চৌরাস্তা, রায়েরবাগ, শনিরাখড়া, যাত্রাবাড়ী, ঢাকা। এবং কোনো রকম তারপরে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
ওকে, ঠিক আছে। তো আজকে ইনশাল্লাহ অফার প্রাইসে আমরা একটা ফার্নিচার প্যাকেজ পেয়ে যাবো, যেটা তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে। ওকে, তারপর কি কি থাকবে আজকের প্যাকেজে?
জি, আজকের প্যাকেজের শুরুতেই থাকবে ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজে বড় একটা খাট। এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ এর তৈরি।
আচ্ছা, ওকে,
এখানে সুইট ভেলভেট দেওয়া আছে, এটা কিন্তু তুর্কি সুইট ভেলভেট। এবং হ্যাঁ, অনেক হাই ভাবে কিন্তু স্টোন বসানো আছে।
তুর্কি সুইচ বেড। আচ্ছা
অনেকের ধারণা থাকে স্টোন মনে হয় উঠে যাবে, তেমন কোনো ভয় নেই।
আচ্ছা,
এবং এটার সাথে থাকছে সুন্দর একটি সাইড বক্স।
একটা চমৎকার সাইড বক্স আছে।
হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজের সাথে।
আচ্ছা, একদম ফ্রি থাকবে,
হ্যাঁ, চাইলে কাস্টমাইজ করে ভেলভেটের কাপড় চেঞ্জ করতে পারবেন।
ডেলিভারি কি ফ্রি থাকবে আজকে?
হ্যাঁ, একদম ডেলিভারি চার্জ ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে
এরপর থাকতেছে সুন্দর একটা ক্যাবিনেট, তিন পাল্লার একটা সুন্দর ক্যাবিনেট।
ওয়াও,
ভিতরে হচ্ছে নিচে তিনটা, দুইটা ডয়ার করা থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা করা থাকবে এবং উপরে তিনটা গ্লাসের জন্য, হ্যাঁ উপরে পাল্লা করা থাকবে এবং সেলফ করা থাকবে।
পাল্লা আছে তিনটা, হ্যাঁ উপরে দেখেন, এবং সেলফ আছে, তিনটা সেলফ পাবেন।
হিউজ পরিমাণ জায়গা, পিছনে কিন্তু হিউজ পরিমাণ জায়গা। এবং আমাদের প্রোডাক্টটা কিন্তু বাহিরে ভিতরে সেম ভাবে কালার করা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা। নিচে কি কি আছে? দুইটা ডয়ার, দুইটা পাল্লা এবং তালা লক করা থাকবে এভাবে।
দুইটা পাল্লা আছে এবং দুইটা ডয়ার আছে, হ্যাঁ তালা লক করা।
ভিতরে কিন্তু চমৎকার ফিনিশিং করা আছে দুই পার্টে এটা। আচ্ছা, তারপরে পেয়ে যাবেন চমৎকার ভ্যানিটি।
এবং এই প্যাকেজের সম্পূর্ণ আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে আপুদের পছন্দের একটা ভ্যানিটি। এখানে কিন্তু সেন্সর করা থাকবে, এই যে দেখেন লাইট অন অফ টাচের মাধ্যমেই করতে পারবে।
ওয়াও, দেখেন কত গর্জিয়াস, টাচের মাধ্যমে আপনারা কিন্তু এটা কালার চেঞ্জ করতে পারবেন, বন্ধ করতে পারবেন। ওকে,
এবং বসার জন্য থাকছে একটি টুল এবং ডয়ার করা থাকবে দুই সাইডে তিনটা তিনটা ছয়টা করা এবং মাঝখানে একটি, মোট হচ্ছে সাতটা ডয়ার করা থাকবে।
চমৎকার একটা টুল থাকবে বসার জন্য। তো ষাটটা ডোয়ার করা আছে এবং
আপুদের কসমেটিক হিউজ পরিমাণে রাখতে পারবে, কোনো অসুবিধা হবে না।
দেখেন কত সুন্দর জিনিস এটা, স্টোনটা কিন্তু অনেক সুন্দর। ওকে, আচ্ছা এটা গেল হচ্ছে ভ্যানিটিটা। আচ্ছা তারপরে
এরপর থাকবে হচ্ছে বড় একটা ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ডরোব থাকবে।
এটা হচ্ছে একটা পাল্লা বিশিষ্ট চারটা ডয়ারের একটি ওয়ার্ড্রোব।
হুম,
পাল্লাটার ভিতরেও কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে এবং ভিতরে বাহিরে কিন্তু সেম ফিনিশিং করা।
ওয়াও, দেখেন।
এমজে ফার্নিচার গ্যালারী কিন্তু হচ্ছে কালার নিয়ে কোনো রকম ছাড় দেয় না এবং আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা কালার কিন্তু ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা দেখেন। আচ্ছা গ্যারান্টি,
অনেকের ধারণা থাকে হচ্ছে পানি পড়লে নষ্ট হয়ে যাবে কিনা, এরকম কোনো ভয় নেই।
গ্যারান্টি তো আছে অবশ্যই। হ্যাঁ আচ্ছা
অবশ্যই গ্যারান্টি আছে। কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছরের এবং ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে ত্রিশ বছরের।
ওয়াও। আচ্ছা লাস্ট আছে হচ্ছে ইয়াটা আপনার হচ্ছে আলমারি।
বিশাল বড় একটা আলমিরা আছে, আপুদের ভাইয়াদের সবার কাপড় চোপড় হিউজ পরিমাণ সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে।
আচ্ছা ওয়াও, হুম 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 দেখেন কত সুন্দর
এখানে হচ্ছে সেলফ করা থাকবে এবং মাঝখানে কোট হ্যাঙ্গার করা থাকবে, ডয়ার থাকবে এবং আরো চমৎকার কিন্তু আপুদের একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে এবং নিচে আরো একটি পাল্লা আছে,
শাড়ির হ্যাঙ্গার আছে, ডয়ার আছে একটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে তিন পাল্লার একটা আলমারি, এটা ক্যারি করার ক্ষেত্রে তিন পার্ট করা যাবে। হ্যাঁ
আলাদা আলাদা করা যাবে এবং উপরের কাজটা খুলে সুন্দরভাবে সেট করা যাবে।
ওকে, যেহেতু ডেলিভারি ফ্রি দর্শক, মানে মানে ডেলিভারি সিস্টেম নিয়ে আপনাদের ভাবতে হবে না, জাস্ট অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, তো আপু এটার প্রাইস জানতে চাচ্ছি, আমরা তো অফার সবকিছু জানলাম।
আমাদের এই সম্পূর্ণ ফুল সেটটার প্রাইস রাখা হয়েছে একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। সাথে পাচ্ছেন হোম ডেলিভারি একদম ফ্রি, আগে কোনো অগ্রিম টাকা দিতে হচ্ছে না এবং চাদর, ম্যাট্রেস, দুইটা বালিশ একদম ফ্রি পাচ্ছেন।
আচ্ছা তার মানে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে আমরা এই পুরো প্যাকেজটা পেয়ে যাবো, তাই তো?
সম্পূর্ণ প্যাকেজটি আপনার বাড়িতে চলে যাবে। কাস্টমারের বাড়িতে চলে যাওয়ার পর কাস্টমার কথায় কাজে মিল আছে কিনা সেটা যাচাই করে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবে। এত সুন্দর সুযোগে দিয়ে দিচ্ছি, কারণ প্রতারক চারিদিকে ভরে গেছে, সেই ক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, অনেকে আসলে ভয়ে কিনতে চান না যে আমি টাকা দিব টাকা মেরে দিবে কিনা, এই সময় কিন্তু নাই। আপনারা একদম কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা ফার্নিচারটি অর্ডার কনফার্ম করতে পারেন। এই সুযোগ কিন্তু সবাই দিবে না, মানে এক লাখ টাকার মাল কোনো টাকা পয়সা ছাড়া আপনার বাসায় পাঠায় দিবে, মানে এত বিশ্বাস আর কে রাখে। ওকে
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করলেই হবে। কেউ যদি চাচ্ছেন যে শোরুমে আসবেন, সেক্ষেত্রে শোরুম ভিজিট করে নিতে পারবেন। সবার ক্ষেত্রে একই প্রযোজ্য, কারো অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে গিয়ে মাল পৌঁছে দিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
এখানে।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।